সেলাই মেশিনে এই ফিটটি কেন চেঞ্জ করবেন, কী কারণে এটি চেঞ্জ করতে হয় তা আপনাদের দেখাবো। এই ফিটটি যখন এখানে ক্ষয় যায়, দেখুন এই নিচের অংশে ক্ষয় গিয়েছে, ভালো করে লক্ষ্য করুন, এখানে ক্ষয় গেছে। এই অংশ যখন ক্ষয় যাবে তখন কাপড় টানবে না, কাপড় যদি না টানে মেশিনে সেলাই হবে না, নিচে যায় সুতে আটকে পড়বে। কাপড় না টানার কারণে বিভিন্ন সমস্যা দেখা দেবে। এখানে যে এই ফিটটি থাকবে, ফিটটি এই অংশে আপনার সুইয়ের লেগে মেশিনের সুই ভেঙে যাবে, বারবার সুই ভেঙে যাবে। এটি আগে লাগিয়ে নিব, দেখাবো যে এটি কী কারণে আরও সমস্যা হয়। দেখুন, এই ফিটটি লাগানোর পরে এই সুইর সাথে এই ফিটের ঘষা লাগছে। এভাবে যদি ঘষা লাগে তাহলে আপনার সুতা কাটবে, মেশিনের সুই ভাঙবে। এই মেশিনের সুইটি এখানে উপরে এর উপরে পড়ে বারবার সুই ভাঙবে। দেখুন, এভাবে যদি এই সুই পড়ে তাহলে এই মেশিনের সুই ভেঙে যাবে। মেশিনের সুই বারবার ভেঙে গেলে আপনার মেশিনের সমস্যা দেখা দেবে, তখন আর মেশিন চলবে না। এভাবে হলে এই ফিটটি এ ধরনের একটি স্ক্রুড্রাইভার দিয়ে এই অংশে এভাবে বাম দিকে চালাতে সরিয়ে দিতে হবে। আর যদি এভাবে না পারেন তাহলে এভাবে ফিটটি উপরের দিকে এভাবে উপরের দিকে উঠে এটি এভাবে ধাক্কা দিয়ে সরিয়ে নেবেন, যাতে এই সুইটি প্লেটের যে মাঝে ছিদ্র আছে এই ছিদ্রের মাঝে পড়তে হবে। আর এই সুইটি যদি সাইড হয়ে যায় তাহলে আপনার সমস্যা, আবার ফিটটি যদি সাইড হয়ে যায় তখন সমস্যা। এর জন্য এই ফিটের যে এখানে কাটা আছে এই কাটার মাঝে রাখতে হবে। মাঝে রাখলে আপনার আর সুতা কাটবে না, মেশিনের সমস্যা দেখা দেবে না। এই ফিট আপনার দুই ধরনের হয়, একটি চিকন একটি মোটা। এই ফিটটি সাধারণত চায়না ফিট, আর ইন্ডিয়ান ফিট সাধারণত মোটা হয়, এর চেয়ে মোটা হয়। এ ধরনের সেলাই মেশিনে সাধারণত এই চায়না ফিটই ভালো হবে, কারণ চায়না ফিটে এই অংশে দেখুন এদিকে একটু উপরের দিকে আটকে যায় না। কাপড় যখন চলবে অনেক সময় পাতলা কাপড় হলে এখানে এসে আটকে যাবে, আটকে গেলে আপনার কাপড় ঘষে যাবে, সেলাই সমস্যা হবে। যার কারণে আপনারা এ ধরনের ফিট লাগায় নেবেন। এটি চায়না ফিট।
আরেকটা জিনিস দেখুন, এদিকে যে একটি লক খিল আছে, এ হচ্ছে খিল। এটি অনেক পুরাতন হয়ে গেলে তখন এভাবে নড়াচড়া করবে। দেখুন, এটি এভাবে নড়াচড়া করলে আপনার সুই এখানে পড়ে আপনার বারবার সুই সুতা কাটবে, মেশিন সুই ভাঙবে, বিভিন্ন সমস্যা দেখা দেবে। যার কারণে এ ধরনের যে কোনো সেলাই মেশিন দোকান থেকে এটি চাপ বা ফিট যেটা বোঝেন, এ ধরনের ফিট এনে নিজেরা লাগিয়ে নেবেন। এদিকে যদি আপনি কাটা হয় তখন কাপড় টানবে না, সমস্যা দেখা দেবে, কাপড় কুচকে কুচকে যাবে। এভাবে হলে আপনারা এই ধরনের একটি ফিট এনে নিজেরা লাগিয়ে নিতে পারেন। এই ফিটটি দাম মাত্র 20 টাকা। এরপরে এভাবে রেখে আঙুল দিয়ে এভাবে ধরবেন, ধরে এই পাশে যে নাট আছে এই নাটটি এভাবে শক্ত করে টাইট দিবেন। আপনার মেশিনের যে সুই আছে এই সুইটি সাধারণত হাতে টাইটে এভাবে টাইট দিলে হবে। আর এই ফিটের যে নাট আছে এটি প্লাস দিয়ে টাইট দিলে ভালো হয়, কারণ এটি যদি নাট লুজ থাকে তাহলে বারবার সুতা কাটবে, এখানে ঘষা লাগে, এইভাবে নড়াচড়া করে এই সুইর সাথে এটি ফিটের ঘষা খাবে। যার কারণে আপনারা এটি শক্ত করে শক্ত করে লাগাবেন এভাবে প্লাস দিয়ে। আমি বারবার বলছি, এই ফিটের নাটটি, এই নাটটি শক্ত করে টাইট দিতে হবে। আর সুইয়ের যে চাবি, এই চাবিটি আপনার হাতে টাইটে টাইট দিলে হবে। এটি যদি আপনি প্লাস দিয়ে টাইট দেন তাহলে আপনার ভেঙে যাবে। এ ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।